মিলিয়ে দেখুন বেগম খালেদা জিয়ার আগের ফাতেমা বেগম আর বর্তমান ফাতেমা বেগমের চেহারা ও ড্রেস আপ। বোনের স্বীকৃতি দেওয়ার পর থেকে জিয়া পরিবার কিংবা তারেক রহমান সাহেব ফাতেমাকে বোনের মতন করে রেখেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাতেমার সাম্প্রতিক সময়ের কিছু ছবি দিয়ে এমনই সব মন্তব্য করছেন অনেকে। গত মঙ্গলবার রাজধানীর গুলশান সোসাইটি লেক পার্কে বিএনপি উদ্যোগে অন্তর্ভুক্তিমূলক bangladesh শারীরিক, মানসিক ও বুদ্ধিবৃত্তিক প্রতিবন্ধীদের সঙ্গে এক মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন ব্যারিস্টার জাইমা রহমান। সেই সভায় তার সাথে হাজির ছিলেন ফাতেমা খাতুনও। এদিন ফাতেমার পোশাক আশাক ও লুক বেশ গর্জিয়াস ছিল। তা দেখে অনেকে বলছেন বোনের স্বীকৃতি দেওয়ার পর থেকে তারেক সাহেব ফাতেমাকে বোনের মতন করে রেখেছেন। এর আগের দিন আরেকটি অনুষ্ঠানেও জাইমার সাথে ছিলেন ফাতেমা। সেদিন তিনি শাড়ি পরেছিলেন। ফাতেমা বেগম দীর্ঘ প্রায় ১.৫ দশক ধরে খালেদা জিয়ার জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিলেন। গুলশানের ফিরোজা বাসভবন থেকে শুরু করে রাজপথের আন্দোলন, কারাগারের নিঃসঙ্গ মুহূর্ত কিংবা বিদেশ সফরের গোপন করিডোর, সবখানে নিঃশব্দে তার উপস্থিতি ছিল। শুধু কাজের দায়িত্ব নয়, খালেদার শারীরিক দুর্বলতায় হাত ধরে রাখা, সময়মতো প্রয়োজনীয় বিষয় স্মরণ করিয়ে দেওয়া, ঔষধ খাওয়ানো সবই ছিল তার নীরব দায়িত্ব ও মানবিক সম্পর্কের অংশ। দাফনের সময় থেকে শুরু করে খালেদা জিয়ার শেষ বিদায় পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়েছিলেন ফাতেমা। এক মুহূর্ত ছায়ার মতো পেছনে সরে যাননি। এবার খালেদার পরিবারের আস্থা ও ভরসার জায়গা হয়ে উঠেছেন তিনি তারেক রহমানের কন্যা জাইমা রহমানের ছায়াসঙ্গী হিসেবে। দীর্ঘদিনের সঙ্গী হারিয়ে ফাতেমা শারীরিকভাবে স্থিতিশীল থাকলেও মানসিকভাবে গভীর শোকে আচ্ছন্ন। তার জীবনের দৈনন্দিন রুটিন ও দায়িত্ব এখন জড়িয়ে গেছে নতুন ভরসা জাইমা রহমানের সঙ্গে। এসবের মধ্য দিয়ে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্ম সামনে এসেছে। আলোচনায় অনেক দিন ধরে তিনি ছিলেন, কিন্তু মানুষ ছিল সরাসরি সংযোগের অপেক্ষায়। জাইমা রহমানের কথাবার্তা, আচরণ ও উপস্থিতিতে প্রতিধ্বনিত হয় সেই চিরচেনা মানবিক সুর যা এই দেশের মানুষ যুগের পর যুগ ধরে অনুভব করে আসছে। মানুষের সঙ্গে স্বতঃস্ফূর্ত সংযোগ, বিশেষ করে মেয়েদের সঙ্গে হাত মেলানো, হাসি মুখে কথা বলা, একসাথে খাওয়া দাওয়া করা থেকে শুরু করে সকল আচরণ মানুষের মাঝে নতুন করে আশা, ভরসা ও আবেগের এক অবারিত জোয়ার সৃষ্টি করেছে। কিছুদিন আগে রিল মেকিং প্রতিযোগিতায় বিজয়ী ১০ জন তরুণের সঙ্গে তার একান্ত মত বিনিময়ও একই ইঙ্গিত দেয়। এ প্রজন্মকে তিনি শুধু ভোটার বা রাজনীতির অংশ হিসেবে নয়, চিন্তাশীল জগতের অংশীদার হিসেবে, রাষ্ট্র গঠনের গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে দেখতে চান। ১৮ জানুয়ারি কৃষিবিদ ইনস্টিটিউটে অনুষ্ঠিত একটি অরাজনৈতিক অনুষ্ঠানে জাইমা রহমানের বক্তব্যটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এটি কোনো দলীয় সমাবেশ বা প্রচলিত রাজনৈতিক ভাষণের পরিসর না থাকলেও তার সেদিনকার সেই বক্তব্য মাত্রা পেয়েছে এক অবিস্মরণীয় সূচনা হয়েছে জাতীয় আলোচ্য বিষয়ে। তিনি সেদিন স্পষ্টভাবে দেখিয়েছেন, গণতন্ত্র মানে সবাই একরকম হতে হবে তেমনটা নয়, বরং মতের ভিন্নতাকে সম্মান করে সংলাপের মাধ্যমে এগিয়ে যাওয়াই গণতন্ত্রের মূল শক্তি।
জাইমা রহমানকে আমরা দেশে পেয়েছি খুব অল্প সময়ের জন্য। এই অল্প সময় তিনি একাধিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন এবং মানুষের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের চেষ্টা করেছেন। তারপর অনুষ্ঠিত বনানী ডিওএইচএস মাঠে তরুণ ভোটারদের সঙ্গে চায়ের আড্ডার অনুষ্ঠানটি ছিল এর সবচেয়ে জীবন্ত উদাহরণ। তার মতো প্রভাবশালী একটি জায়গায় অবস্থান করে ভিন্নধর্মী সূচনার পথ দেখালেন, তা নিঃসন্দেহে প্রশংসনীয়। পুরো সময়টা ছিল খোলা মাঠে বসে কথা বলা, শোনা, হাসা, খাওয়া দাওয়া এবং চমৎকার সময় কাটানোর এক আন্তরিক প্রয়াস। সেখানে অসংখ্য তরুণ তরুণী স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হন। সেখানে কোনো আনুষ্ঠানিক বক্তৃতার পর্ব ছিল না, বরং দীর্ঘ সময় ধরে তিনি তরুণদের কথা শুনেছেন, তাদের ভাবনা, হতাশা, স্বপ্ন ও প্রশ্নের সঙ্গে যুক্ত হয়েছেন। খোশ মেজাজে গল্প করা, একসঙ্গে চা ও খাবার ভাগ করে নেওয়া, ক্যামেরার বাহিরে স্বাভাবিক কথোপকথন, এই ছোট ছোট মুহূর্তগুলোর তরুণদের কাছে তাকে আলাদা করে তুলে ধরেছে। রাজনীতিতে আসবেন কিনা এই প্রশ্নের সরাসরি উত্তর এখন না খুঁজলেও অরাজনৈতিকভাবে তিনি যেভাবে তরুণদের সঙ্গে মিশেছেন তাতে একটা বিষয় স্পষ্ট, আগামী দিনে বিএনপি ও তরুণ প্রজন্মের মধ্যে সংযোগ আর গাঢ়তর হতে যাচ্ছে। তার সেতুবন্ধন হিসেবে জাইমা রহমান উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন। রাজনীতির আনুষ্ঠানিক ঘোষণার বাহিরে থেকেও মানুষের সঙ্গে যে গভীর সংযোগ তৈরি করা যায়, জাইমা রহমানের এই স্বল্প সময়ের উপস্থিতি সেটিরই বড় প্রমাণ। ঐতিহাসিকভাবে জিয়া পরিবারের সঙ্গে মানুষের যে আত্মিক সংযোগ, এই প্রজন্মের হাত ধরে তা ধীরে ধীরে আরও দৃঢ় ও বিস্তৃত হওয়ার সম্ভাবনায় যেন স্পষ্ট হয়ে উঠছে। বন্ধুরা, ফাতেমার জীবনমান উন্নয়ন দেখে আপনারা কতটা খুশি জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।